নমস্কার বন্ধুরা, আমি মৈত্রেয়ী আর আমার চ্যানেল এক্সপ্লোর উইথ মৈত্রেয়ীতে চলে এসেছি আরও একটা নতুন ব্লগ নিয়ে। এখন আমরা আছি বারাণসী এবং বারাণসীর দশাশ্বমেধ ঘাটে সন্ধ্যা আরতি দেখবার জন্য বসে আছি। এক অদ্ভুত সময়, আর এই সন্ধ্যারতি এত মায়াবী, এত সুন্দর যে আমাদের মন কেড়ে নেয়। চলুন দেখি সন্ধ্যারতি।
তো আমরা এখন আছি, এটা হচ্ছে দশাশ্বমেধ ঘাট। তো এখানে আরতি শুরু হবে। তো 100 টাকা করে নিয়েছে এই বোটে বসার জন্য। 100 100 200 টাকা দিয়ে বসেছি। এই সামনে এইখানে হবে হচ্ছে আরতি, তো এইখানে দেখছি। তো এই যে দশাশ্বমেধ ঘাটের সামনে নৌকায় বসে আছি, পেছনে প্রচুর বোট আর বোটে প্রচুর মানুষ বসে আছে গঙ্গা আরতি দেখবেন বলে। তো এখন আর ঘাটে গঙ্গা আরতি হয় না, এখন এখানে একটা এই বাড়ির ছাদের উপর, পান্ডে লজের পাশে এই বাড়ির ছাদের উপর গঙ্গা আরতি হয়। তো সেটা দেখার জন্য বসে আছি, সেটা তো দেখবোই। দশাশ্বমেধ ঘাট মানুষে মানুষে পুরো ভরে গেছে, কিন্তু আমার সবচেয়ে ভালো লাগছে এই নৌকায় বসে থাকা। ওপরে খোলা আকাশ, কাশির আকাশ, কাশির গঙ্গা, আর তার মাঝখানে বোটের মধ্যে বসে আছি। চারপাশের এই অসম্ভব সুন্দর পরিবেশটাকে দেখছি, খুব ভালো লাগছে। সন্ধেটা সত্যি অসাধারণ লাগছে। এখনো শুরু হয়নি গঙ্গা আরতি, গঙ্গা আরতি শুরু হওয়ার পর নিশ্চয়ই আরো ভালো লাগবে। এদিকে এই যে দশাশ্বমেধ ঘাটের,
আমরা যে নৌকাটি বসেছিলাম সে নৌকাটি একদম দশাশ্বমেধ ঘাটের সিঁড়ির সামনেই লাগোয়া ছিল, ফলে আমাদের আরতি দেখতে কোনো অসুবিধা হওয়ারই কথা ছিল না। দিনের আলো নিভতে নিভতেই শুরু হলো সন্ধ্যারতি। এই অঞ্চলটা ছিল ফাঁকা একটু আগে, কিন্তু সন্ধ্যারতি হওয়ার আগেই পুরো জায়গাটা মানুষে একেবারে ঠিক ঠিক করতে লাগলো। কোথা থেকে যে এত মানুষ এসে জুটলো কে জানে। একদিকে জলের উপর নৌকায় ভর্তি মানুষ আর অন্যদিকে পাড়ে ভর্তি মানুষ। শুরু হলো বিভিন্ন রকমের ভক্তিমূলক গান, সেই সঙ্গে আমার ছেলেও নাচতে শুরু করলো নৌকার উপর। দারুণ সুন্দর লাগছিল চারপাশটা দেখতে, আলোয় আলোকময় আর অগণিত মানুষের মাথা। ভক্তি একেবারে যেন তখন উতলে উঠেছে মানুষের। চারপাশে মানুষে মানুষে ভগবানের নাম গান করছে। গঙ্গার জলে তখন জোয়ার, আর ওপরে নীল আকাশ ধীরে ধীরে কালো হয়ে যাচ্ছে। সামনে দশাশ্বমেধ ঘাটের ওপরে একটি মন্দির, এটি মনসা মন্দির। সেই মনসা মন্দির লাগোয়া ছাদে শুরু হবে সন্ধ্যারতি। তার তোড়জোড় চলছে আর এদিকে মানুষের অপেক্ষা।
তো বসে আছি দশাশ্বমেধ ঘাটে, আমরা এখন এই গঙ্গা আরতি দেখব, দশাশ্বমেধ ঘাটের গঙ্গা আরতি। তো এখনই শুরু হবে। আমরা বোটে বসে আছি গঙ্গার ওপর, আর সামনেই একটা মন্দিরের ছাদের উপর গঙ্গা আরতি হবে। তো পরিবেশটা অসাধারণ, চারপাশে সন্ধ্যের মায়াবী একটা পরিবেশ, সামনে ঈশ্বরের নামগান হচ্ছে, আর প্রচুর প্রচুর মানুষ ভরে আছে চারপাশে।
দশাশ্বমেধ ঘাটে সন্ধ্যারতি শুরু হওয়ার সঙ্গে সঙ্গে চতুর্দিকে প্রদীপ দিতে শুরু করলো মানুষ। প্রদীপ কিনে নিয়ে ফুল আর প্রদীপ আরও কিছু পূজা সামগ্রী নিয়ে গঙ্গায় ভাসিয়ে দিতে লাগলো মানুষ। তো আমিও তেমনই একটি প্রদীপ নিলাম এবং আমার মৃত মায়ের উদ্দেশ্যে সেই প্রদীপের আরতি জানিয়ে মাতা পিতা এবং সমস্ত স্বর্গত মানুষের নামে আরতি জ্বালিয়ে গঙ্গায় দিয়ে দিলাম তাদের আত্মার মুক্তি কামনায়। এ এক অদ্ভুত সময়, হাজার হাজার মানুষ এই একই রকমের দ্বীপ জ্বালিয়ে গঙ্গারতি করে গঙ্গায় সেই দ্বীপ ভাসিয়ে দিচ্ছে, আর সেই দ্বীপ গঙ্গার জলে ভেসে চলে যাচ্ছে। চতুর্দিকটা না ভীষণ মায়াবী একটা পরিবেশ তৈরি হয়ে গিয়েছিল সত্যি। মানে যে আধ্যাত্মিক মানুষ নয় বা যে নাস্তিক মানুষ, সেও কিন্তু এই নগরীর এমনই এক মায়া, কাশীর এমনই এক আধ্যাত্মিক পরিবেশ যে সেও আকুল হয়ে যেতে বাধ্য। তার মনের মধ্যেও কিন্তু আধ্যাত্মিকতার বন্যা আসতে বাধ্য। চারপাশের যে পরিবেশ আর চারপাশের যে ক্রিয়াকলাপ আর তার সঙ্গে মানুষের যে আবেগ, সে তিন মিলে এমন এক অদ্ভুত পরিবেশ সৃষ্টি হয়েছে যেটা না ঠিক ভাষায় বর্ণনা করা যাচ্ছে না। আমি ঠিক ভাষা খুঁজে পাচ্ছি না এটাকে ব্যাখ্যা করার জন্য। আসলে পাহাড়, সমুদ্র, জঙ্গল এগুলো তো আমরা অনেক ঘুরি, কিন্তু এইখানকার যে পরিবেশ, যে ফ্লেভার, সেটা না একদম আলাদা এবং সেটা যে নিজে গিয়ে ওখানে না বসবে সে অনুভব করতে পারবে না। তো এই ছাদের উপর শুরু হয়ে গিয়েছে গঙ্গা আরতি। আগে এই আরতিটা নিচে হতো, কিন্তু বর্ষাকাল বলে গঙ্গার সিঁড়িগুলো জলে ডুবে আছে বলে এই বাড়ির ছাদে আরতি হয়। এবং আমরা যে সময়টা গেছিলাম সে সময়টা জল অনেকটা উঁচুতে ছিল, তাই আরতি কিন্তু ওই ছাদের ওপরেই হয়েছে। এদিকে দেখুন এই দ্বীপগুলো কিভাবে গঙ্গায় মানুষ ভাসিয়ে দিয়েছে। প্রতিটা দ্বীপের মধ্যেই কোনো মৃত মানুষের আত্মার মঙ্গল কামনা ছড়িয়ে রয়েছে। অদ্ভুত একটা মায়া কাজ করছিল আমার ভেতর। আসলে আমাদের ভেতর অনেক অপরাধ বোধ থাকে, অনেক ব্যথা থাকে, অনেক যন্ত্রণা থাকে।
তো গঙ্গা আরতি সুন্দর শুরু হয়েছে, এত সুন্দর হচ্ছে, মানে মনটা পুরো আধ্যাত্মিক পরিবেশে ভরে গেছে। অসাধারণ লাগছে, অসাধারণ।
একদিকে বাবা বিশ্বনাথ মন্দিরের করিডোর, তার পাশে মণিকর্ণিকা ঘাটে জ্বলছে চিতার আগুন, ঠিক তার পাশে আর একদিকে চলছে গঙ্গারতি, আর গঙ্গায় ভেসে যাচ্ছে হাজার হাজার প্রদীপ, আর চতুর্দিকে অগণিত মানুষ তাদের হাত জোড় করে ঈশ্বরের উদ্দেশ্যে প্রার্থনা করছে। এ এক অলৌকিক মুহূর্ত। এই মুহূর্তকে না ঠিক ভাষায় বর্ণনা করা যায় না। আমি দীর্ঘদিন ধরেই ভাবছিলাম কাশী যাব, কাশী যাব, কাশী যাব, এবং কাশীতে গেলে আসলে এক নতুন মানুষের জন্ম হয়। মণিকর্ণিকা আমাকে নতুনভাবে ভাবতে শিখিয়েছে।
অসাধারণ দেখলাম গঙ্গা আরতি। এই নৌকাতে বসার জন্যই খুব সুন্দর দেখতে পেরেছি, বসে শান্তিতে একদম নিরিবিলিতে গঙ্গা আরতি দেখতে পেরেছি। তো গঙ্গা আরতি শেষ হয়ে গেল, এবার আমরা হোটেলে চলে যাব। তো আজকে সারাদিন প্রচুর খাটাখাটনি গেছে, তো এবার একেবারে হোটেলে যাব, তারপরে আবার কালকে দিন শুরু করব। বলো গঙ্গা মাতা কি জয়।
ছোটবেলা থেকেই শুনে এসেছিলাম যে কাশীর মণিকর্ণিকা ঘাটে গিয়ে বসলে নাকি জীবন মৃত্যুর স্বরূপ বোঝা যায়। তো কাশীর মণিকর্ণিকা ঘাটে এখনও আমি যাইনি, কিন্তু দশাশ্বমেধ ঘাটে সন্ধেবেলা আরতি দেখেই আমি বুঝতে পেরেছি জীবন চক্র আসলে নিত্য বহমান। এই সুখ দুঃখ হাসি কান্না সবই মায়া, আর অনিত্য হলো সেই মহাকাল, সেই মহাচক্র, যে চক্রের মধ্য দিয়ে আমাদের বারবার জীবন ও মৃত্যুর চক্রে ঘুরতে হবে। এখানে কিছু ছেলেরা এই গঙ্গারতির পর গঙ্গা জল তুলছে, যদি পয়সা বা কিছু খুঁজে পায়। আসলে এই তো জীবন, এই তো লড়াই, এটাই সত্য। আমরা লড়ে যাচ্ছি ক্রমাগত এবং এগিয়ে যাচ্ছি জন্ম থেকে মৃত্যুর দিকে। জন্ম যখন হয়েছে মৃত্যু তখন হবেই। শুভরাত্রি, ভালো থাকবেন।